গাবতলীর দীপনগরে পূর্ব শত্রুতার জেরে মুকুল শেখ নামে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। এ সময় নিহতের ভাই রাব্বানী আহত হন। ঘটনাটি ঘটেছে একে জানুয়ারি রাতে। গুরুতর আহত অবস্থায় মুকুল শেখকে উদ্ধার করে ঢাকা মেডিক্যাল কলেজ হাসপাতালে নেয়ার পর রাত দশটা পঞ্চাশ মিনিটে মৃত ঘোষণা করেন। আহত রাব্বানী প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। ভুক্তভোগীরা সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার সেনাচাপড়ি গ্রামের দুলাল শেখের ছেলে। বিষয়টি নিশ্চিত করে হাসপাতাল পুলিশ ফাঁড়ির ইনচার্জ পরিদর্শক ফারুক বলেন, নিহতের মরদেহ হাসপাতাল মর্গে রাখা হয়েছে। নিহতের ভাই রাব্বানী শেখ জানান, মাসখানেক ধরে তারা মিরপুরের গাবতলী এলাকায় লেবারের দিনমজুর কাজ করছিলেন এবং থাকতেন দীপনগর এলাকায়। তাদের পরিবার গ্রামের বাড়িতে থাকে। তিনি আরও বলেন, আমাদের গ্রামের বাড়িতে প্রতিবেশীদের সঙ্গে জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ ছিল। সেই বিরোধে জের ধরে রাত আনুমানিক আটটার দিকে গাবতলীর দীপনগর এলাকায় প্রায় পনেরো থেকে বিশ জন লোক তাদের পথরোধ করে তাদের দুইজনকে হাতুড়ি ও লোহার পাইপ দিয়ে পিটিয়ে আহত করে। এতে মুকুলের অবস্থা গুরুতর হয়। আশপাশের লোকজনের সহায়তায় তাকে ঢামেক হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন।